Bangladesh এর উপকূলীয় অঞ্চলে বাস করে এমন কিছু প্রাণী আছে যাদের সম্পর্কে আমরা জানি খুবই কম। তারা লুকিয়ে থাকে সমুদ্রের ঢেউয়ের নিচে, তবুও তাদের অস্তিত্ব পরিবেশের ভারসাম্যে ভীষণ গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব এমনই এক অদ্ভুত ও রহস্যময় সাপ সম্পর্কে, Acrochordus granulatus, বা বাংলায় যাকে বলা হয় দানাদার জলের বোড়া সাপ। এই সাপটির বৈজ্ঞানিক নাম Acrochordus granulatus. এটি একমাত্র সম্পূর্ণ সামুদ্রিক জীবনযাপনে অভ্যস্ত নন ভেনোমাস সাপদের মধ্যে অন্যতম। এদের পাওয়া যায় বাংলাদেশের উপকূলীয় অঞ্চল, সুন্দরবনের লবণাক্ত নদী ও বঙ্গোপসাগরের শ্বাসমূলে। অ্যাক্রোকর্ডাস গ্রানুলাটাসের শরীর সাধারণত কালচে বা বাদামি রঙের, আর গায়ের চামড়া খুবই রুক্ষ ও দানাদার, যেখান থেকে এর নাম এসেছে গ্রানুলাটাস। এই দানাদার চামড়া আসলে এদের পানির মধ্যে চলাফেরা ও শিকার ধরতে সাহায্য করে। শরীর মোটা ও নরম, যা দেখতে অনেকটা কুচকানো তোয়ালের মতো। এই সাপ মূলত জলজ, তারা পানিতেই জন্মায়, বড় হয় এবং পুরো জীবনটাই জলে কাটায়। তারা সাঁতার কাটতে দক্ষ হলেও পানির ওপরে খুব একটা আসে না, তবে মাঝে মাঝে শ্বাস নিতে পানির উপরিভাগে উঠে আসে। Acrochordus granulatus মূলত ছোট মাছ, চিংড়ি, জলজ পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। তারা খুব ধীর গতির হলেও ধৈর্যশীল শিকারী। তাদের ত্বকের দানাদার গঠন শিকার ধরার সময় কার্যকর গ্রিপ তৈরি করে। এই কারণে তারা সহজেই মাছ ধরে ফেলতে পারে, যদিও নিজে খুব একটা হিংস্র নয়। এই সাপ বিষহীন এবং মানুষকে আক্রমণ করে না, কিন্তু দুঃখজনকভাবে অনেক জেলে বা স্থানীয় বাসিন্দা এদের অজানা ভেবে মেরে ফেলে। বিশেষ করে জালে ধরা পড়লে অধিকাংশ সময়ই এদের হত্যা করা হয়। বছরের পর বছর ধরে দূষণ, অতিরিক্ত মাছ ধরা ও আবাসস্থল ধ্বংস হওয়ায় এই প্রজাতির সংখ্যা হুমকির মুখে। যদিও এখনও তারা লিস্ট কনসার্ন ক্যাটাগরিতে রয়েছে, তবে সচেতন না হলে এদেরও হারিয়ে যেতে বেশি সময় লাগবে না। এই সাপ শুধু Bangladesh নয়, ভারত, মিয়ানমার, থাইল্যান্ড পর্যন্ত বিস্তৃত। তবে বাংলাদেশের Sundorban ও কক্সবাজার উপকূলীয় অঞ্চল হল এর প্রধান আবাসস্থল। Acrochordus granulatus আমাদের শেখায় নীরব জীবন কতটা অনন্য ও গুরুত্বপূর্ণ হতে পারে। এই সাপ বিষধর না হলেও এর অস্তিত্ব প্রমাণ করে প্রকৃতি কত বৈচিত্র্যময়। আমরা যদি এই প্রজাতিকে চিনতে না পারি, তাহলে হয়তো খুব শীঘ্রই এটি শুধু বইয়ের পাতায় রয়ে যাবে। আসুন সচেতন হই, দানাদার জলের বোড়া সাপকে রক্ষা করি। Acrochordus granulatus সমুদ্রের এক নিঃশব্দ রক্ষাকর্তা, সেই সাপ যাকে না চিনেই আমরা ভুল করি। আর প্রকৃতি, সে অপেক্ষায় থাকে আমরা কবে বুঝব তার নিঃশব্দ বার্তাগুলো।